আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ ঘরে এই পর্বে আমরা নিয়ে এসেছি স্বাস্থ্য বিষয়ক টিপস, চুলের বৃদ্ধিতে সজনে কতটা কার্যকর। আসুন আমরা এই বিষয় নিয়ে এবার আলোচনা করি। শরীরের বিভিন্ন রোগবালাইয়ের চিকিৎসায় সজনের ব্যবহার প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে দেখা যায়। তবে ইদানিং সজনে ও সজনে পাতার পুষ্টিগুণ নিয়ে সচেতনতা সারা বিশ্বে। চুলের বৃদ্ধি ও সৌন্দর্য এর ব্যবহার পাচ্ছে জনপ্রিয়তা। আজকে আমরা জেনে নেই শরীরে বিভিন্ন রোগবালাইয়ের চিকিৎসায় সজনের ব্যবহার প্রাচীন চিকিৎসা পদ্ধতিতেও কেমন ছিল। সজনে চুলের জন্য কেন ভালো? সজনেতে আছে ভিটামিন এ, সি, B6 এবং বায়োটিন। এসব ভিটামিন চুলের ফলিকলে পুষ্টি যোগায়, চুলের গোড়া শক্ত করে, চুল পাতলা হয়ে যাওয়া রোধ করে। এছাড়াও সজনেতে আছে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যেমন quercetin, chlorogenic acid, beta carotene ইত্যাদি। এসব উপাদান চুলকে সুরক্ষা দেয়। অক্সিডেটিভ স্ট্রেস ও ফ্রি রেডিক্যালের কারণে ঝরে যাওয়ার হাত থেকে চুলকে রক্ষা করে। ক্যারাটিন এক ধরনের প্রোটিন যা চুলের ভিত্তি তৈরি করে। সজনেতে ক্যারাটিনও আছে প্রচুর, তাই সজনে খেলে পাবে সুন্দর ও স্বাস্থ্যোজ্জ্বল চুল। সজনেতে আরও পাবেন জিঙ্ক, ক্যালসিয়াম, আয়রন ও ম্যাগনেসিয়াম। জিঙ্ক চুলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, হরমোন নিয়ন্ত্রণে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চুলের ফলিকলের সুস্বাস্থ্য বজায় রাখে। আয়রন মাথায় রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে হেয়ার ফলিকলগুলি বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান পৌঁছে যায়। চুলের বৃদ্ধিতে সজনে কিভাবে কাজে লাগাবেন? চুলের বৃদ্ধির জন্য বিভিন্নভাবে সজনে ব্যবহার করা যেতে পারে, যেমন খাবারের মাধ্যমে, সাপ্লিমেন্টের মাধ্যমে কিংবা চুলের পরিচর্যায় ব্যবহার করে। আমাদের দেশে সজনে সহজলভ্য, ফলে সজনে ও সজনে পাতা দিয়ে অনেক মজাদার পদ রেঁধে খাওয়া যায়। তবে চাইলে সজনে পাতার গুঁড়োও ব্যবহার করা যায়। সজনে পাতার গুঁড়া যেভাবে খাবেন: সজনে পাতার গুঁড়া কলা, আম, জাম কিংবা পালং শাকের সঙ্গে মিশিয়ে স্মুদি বানিয়ে খাওয়া যায়। পুষ্টি উপাদানে ভরপুর এই পানীয় শুধু চুলের জন্যই নয়, সামগ্রিকভাবে আপনার স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। এক চা চামচ সজনে পাতার গুঁড়া গরম পানিতে মিশিয়ে চা তৈরি করুন। চাইলে পরিমাণ মতো মধু বা লেবু মিশিয়ে নিতে পারেন। দিনে 1 থেকে 2 বার এই চা খেতে পারেন। তরকারি, স্যুপ কিংবা সালাদের সঙ্গেও সজনে পাতার গুঁড়া খাওয়া যায়। সজনে পাতার গুঁড়া কলা, আম, জাম কিংবা পালং সঙ্গে সঙ্গে মিশিয়ে স্মুদি বানিয়েও খাওয়া যায়। সাপ্লিমেন্ট খাওয়ার নিয়ম: সজনে পাতা গুঁড়া ক্যাপসুল বা ট্যাবলেট হিসেবেও খাওয়া চলে। এই ধরনের সাপ্লিমেন্ট প্রতিদিন 500 মিলিগ্রাম থেকে 1000 মিলিগ্রাম খেলে চুল ও শরীরের জন্য উপকারী। সাপ্লিমেন্টের বোতলের গায়ে উল্লিখিত ডোজ অনুযায়ী খেতে হবে।
সজনে বীজের তেল। মোরিঙ্গা অয়েল তৈরি করা হয় সজনের বীজ থেকে। সৌন্দর্য চর্চায় এই তেলের ব্যবহার বেশ পুরনো। মোরিঙ্গা অয়েলে আছে প্রচুর ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্যাটি অ্যাসিড। এটি মাথার তালু ভালো রাখে, চুলের স্বাস্থ্যকর বৃদ্ধি ত্বরান্বিত করে। মোরিঙ্গা অয়েল চুলে বিভিন্নভাবে প্রয়োগ করা যায়। সামান্য মোরিঙ্গা অয়েল গরম করে আলতোভাবে মাথার তালুতে 10 থেকে 15 মিনিট মালিশ করুন। এটি চুলের ফলিকল রক্ত সঞ্চালন বাড়ায়, চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। এই তেল মাথায় সারা রাত লাগিয়ে রাখুন, সকালে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। মোরিঙ্গা অয়েলের সঙ্গে নারকেল তেল মিশিয়ে হেয়ার মাস্ক তৈরি করে চুলে লাগাতে পারেন। বিশেষ করে মাথার তালুতে এবং চুলের ডগায় মাস্কটি ভালোভাবে লাগাতে হবে। মাস্কটি মাথায় 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন। চুল মজবুত ও উজ্জ্বল করতে এবং চুলের ডগা ফেটে যাওয়া রোধ করতে এই মাস্ক বিশেষভাবে কার্যকর। মোরিঙ্গা অয়েল তৈরি করা হয় সজনের বীজ থেকে। সজনে পাতার নির্যাস, এটিও চুলের জন্য উপকারী। চুলের বৃদ্ধিতে বাজারের হেয়ার সিরামগুলোতেও সজনে পাতার নির্যাস ব্যবহার করা হয়। সজনে পাতার নির্যাসে ভিটামিন ও খনিজের পরিমাণ অনেক, যা আমাদের শরীর খুব সহজেই শোষণ করতে পারে। মাত্র কয়েক ফোঁটা সজনে পাতার নির্যাস খাবারে যোগ করলে কিংবা চুলে মাখলে চুলের ফলিকলের বৃদ্ধি উদ্দীপ্ত হয়। সজনের সঙ্গে অ্যালোভেরা। সজনে ও অ্যালোভেরা একসঙ্গে ব্যবহার করলে চুলের উপর সজনের প্রভাব আরও বেড়ে যায়। অ্যালোভেরা জেল মাথার ত্বক সুস্থ রাখে, খুশকি দূর করে, সঙ্গে সজনে চুলে যোগায় পুষ্টি। ভেড়া ও সজনে পাতার গুঁড়া মিশিয়ে হেয়ার মাস্ক তৈরি করুন। মাথার তালু ও চুলে লাগে 20 থেকে 30 মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। চুলের বৃদ্ধির জন্য সজনে পাতা ব্যবহারের পাশাপাশি নিয়মিত সুষম খাবার ও পানি খাওয়া এবং মানসিক চাপ থেকে মুক্ত থাকার কোনো বিকল্প নেই। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের বিষয়টি আমরা সংগ্রহ করেছি দৈনিক প্রথম আলো অনলাইন নিউজ ওয়েব এমডি। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নিও, লাইক করিও, কমেন্ট করিও এবং বন্ধুদের সাথে শেয়ার করিও। ভালো থাকো, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।